বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মতো দলের সাথে 5 উইকেট হেরে গেছে। 2024 সালে এসেও কি এটা আমাকে বিশ্বাস করতে হবে? আমি বিশ্বাস করতে পারতেছি না, লিটারেলি আমি একদমই বিশ্বাস করতে পারতেছি না বাংলাদেশ কিভাবে হেরে গেল। যে দলটাকে নিয়ে বিশ্বকাপের মতো এত বড় মঞ্চে আমাদের এত আশা, এত আকাঙ্ক্ষা, সেই দলই আমাদের মুখে চুলকানি মেখে দিল। এবারের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করার পর যখন দেখলাম বিশ্বকাপ স্কোয়াডে মিরাজ নাই, সাইফুদ্দিন নাই, ঠিক তখনই আমার বোঝা হয়ে গেছিল যে এবারের বিশ্বকাপে আমরা ডাব্বা মারবো। আর এখন দেখতেছি আমরা শুধু বিশ্বকাপে না, আমরা প্রস্তুতি ম্যাচেও ডাব্বা মারতে রেডি। 2024 সালে এসে বাংলাদেশের ক্রিকেট এত বাজে, এত খারাপ, এত আতঙ্কজনক দেখতে হবে আমি কখনোই কল্পনা করি নাই। এখন বাংলাদেশের এই অবস্থা দেখে বিনোদন ভাইয়ের একটা ফানি ভিডিওর কথা খুব মনে পড়ে যাইতেছে। ওই ফানি ভিডিওর শিরোনাম ছিল পাপন লড়ে চড়ে না। আপনারা হয়তো অনেকেই এই ভিডিওটা দেখছেন। আমার তো মনে হয় পাপন মরার পরেও পাপনের আত্মা বিসিবিকে কন্ট্রোল করবে এবং পাপন কখনো লড়বে চড়বে না। আমি বুঝি না একটা মানুষের মাথায় কতখানি গু থাকলে লিটনকে এবং শান্তকে সিলেক্ট করে। যে লিটন ম্যাচের পর ম্যাচ, ম্যাচের পর ম্যাচ ডাব্বা মারতেছে, তাকে কেন সিলেক্ট করতে হবে? আর আমাদের শান্ত সাহেব তো দলে জায়গা পাওয়ার যোগ্যতা রাখে না, তাকে একটা দলের অধিনায়ক কিভাবে তৈরি করা হয়? পাপন সাহেব একটা কথা মনে রাখবেন, গাধাকে দিয়ে কখনো হাল চাষ হয় না, আর কুত্তার মুখ দিয়ে কখনো বাঘের গর্জন বের হয় না। ক্রিকেট বাংলাদেশের গর্ব, ক্রিকেট বাংলাদেশের অহংকার, ক্রিকেট বাংলাদেশের আবেগের জায়গা। আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের আবেগের জায়গাকে এভাবে ধুলোয় মিশিয়ে দেন না। আমি মানি একটা দল ভালো খেলবে, খারাপ খেলবে, কিন্তু এরকম খারাপ খেলবে, এত চরম লেভেলের খারাপ খেলাটা তো আমরা প্রত্যাশা করি নাই। বাংলাদেশে কিন্তু প্লেয়ারের কোনো কমতি নাই, কারণ আমরা অলিতে গলিতে সব জায়গায় ক্রিকেট খেলে অভ্যস্ত এবং প্রবাসে এসেও ক্রিকেটের মায়াকে না ভুলতে পেরে ক্রিকেট খেলতেছি। আমাদের দেশে একটাই সমস্যা, সেটা হচ্ছে কন্ট্রোলিং। আমরা সবকিছুতেই ভালো করি, সবকিছুতেই ভালো খেলি, কিন্তু আমাদের শুধু সঠিক কন্ট্রোলিং এর কারণে কিন্তু আমরা উপরে উঠতে পারতেছি না। আমাদের দেশের বড় বড় পদের অভিভাবকগুলা নেশায় এতটাই মগ্ন থাকে যে তারা ভালো মন্দটা বুঝতে পারে না। বাংলাদেশের 18 কোটি মানুষের আবেগ নিয়ে যারা খেলাধুলা করতে মজা পায়, তাদের তো আর 11 জনের ভালো খেলায় ওরকম ফিল আসে না। আমরা জাতিটা আসলে অন্ধ, আমরা কিছুই দেখতে পারি না। বাংলাদেশের 18 কোটি মানুষের আবেগের জায়গাকে তারা এভাবে তালমাতাল করে রেখেছে যেন আমরা এগুলো নিয়ে কথা বলি, এগুলো নিয়ে কন্ট্রোভার্সি তৈরি করি, ওদিকে যেন লাখ লাখ কোটি কোটি টাকা দেশের বাইরে পাচার করতে আমরা সাহায্য করি, আমাদের যেন ওদিকে কোনো নজরই না পড়ে। হায় রে বাংলাদেশ, হায় রে বাংলাদেশের মানুষ।